আসসালামু আলাইকুম। বর্তমান আমাদের মানিকগঞ্জ IT একাডেমির যে কম্পিউটার ল্যাব, এই ল্যাবের কাজ ধরা হয়েছে। এখানে একটা এবং কি এটার পাশে এখানে আর একটা, এই দুইটা ল্যাব আমরা দ্রুত কমপ্লিট করতে চাচ্ছি। পাশাপাশি অন্যান্য যে রুম, সেই রুমগুলো আমাদের হয়ে যাচ্ছে। এখানে রিসিপশনের যে জায়গাটা, এইটা হচ্ছে রিসিপশন। এই লিফট থেকে এখানে আসার পর পরেই আমাদের এই রিসিপশনটা একদম এই বরাবর হবে। আর এখান দিয়ে আমাদের যেই সিঁড়ি দিয়ে উঠবে যারা, তারা এখান দিয়ে আসে রিসিপশন আসতে পারবে, ওইদিকেও জায়গা থাকবে। আর এই রুমগুলো আমাদের এখন মাচাল করে, এই মাচালের উপরে আমাদের উপরের যে প্লাস্টার সেটা সম্পূর্ণ করবে, এই কারণেই অর্ধেক করে রাখা হয়েছে প্রত্যেকটা রুম। এগুলা শুকানো হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, কাজ এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জ IT একাডেমির আমাদের এই অফিস ইনশাল্লাহ খুব দ্রুতই দেখতে পারবেন বাস্তবতা, বা আমরা এই কম্পিউটার ট্রেনিং পার্টটা এখানে শিফট করে উদ্বোধনের দিকে যাব। সবাই দোয়া রাখবেন, সবার সহযোগিতায় ইনশাল্লাহ আমরা আমাদের প্রজেক্ট খুব দ্রুত হ্যান্ড ওভার করতে পারবো।